নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, এই সপ্তাহটি অর্থাৎ কুড়ি থেকে ছাব্বিশ অক্টোবর আপনার জন্য নতুন সম্ভাবনা এবং চ্যালেঞ্জের এক মিশ্র নিয়ে এসেছে। স্বাস্থ্য, অর্থ, পরিবার, ক্যারিয়ার এবং শিক্ষাক্ষেত্রে এই সময়ে গুরুত্বপূর্ণ প্রভাব পড়তে চলেছে। আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং শরীর ও পেশি সুস্থ থাকবে, যা আপনাকে শক্তিশালী এবং কার্যকর রাখবে। অর্থনৈতিক ক্ষেত্রে সতর্কতা বজায় রাখা প্রয়োজন, কারণ বুদ্ধিমত্তা ও পরিকল্পনার মাধ্যমে অতিরিক্ত আয় সম্ভব হলেও বিনিয়োগে সতর্ক থাকা জরুরি। পারিবারিক দূরত্ব কমবে, শান্তি ও সম্প্রীতি প্রতিষ্ঠা হবে। ক্যারিয়ারে নতুন সুযোগ এবং প্রশংসা আসছে। শিক্ষাক্ষেত্রে কম পরিশ্রম করেও ভালো ফলাফল সম্ভব। চলুন বিস্তারিতভাবে প্রতিটি দিক দেখে নেওয়া যাক। প্রথমত স্বাস্থ্য এবং শারীরিক অবস্থা যদি আমরা দেখি, তো এই সপ্তাহে কর্কট রাশির জাতকদের জন্য স্বাস্থ্য এবং শারীরিক অবস্থার দিকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য বিশেষভাবে ভালো থাকার সম্ভাবনা রয়েছে, যার ফলে আপনি সুস্থ, সজীব এবং শক্তিতে ভরপুর থাকবেন। বিশেষভাবে যারা জিম বা ব্যায়াম করেন তাদের জন্য সতর্ক হওয়া জরুরি। অতিরিক্ত ওজন তোলা বা অতিরিক্ত চাপে পড়লে পেশিতে টান বা চোটের সম্ভাবনা থাকতে পারে, তাই শরীরের সীমাবদ্ধতা মেনে ব্যায়াম করা উচিত। শারীরিক শক্তি বৃদ্ধি পেতে ধৈর্য এবং নিয়মিত ব্যায়াম অপরিহার্য। যোগ ব্যায়াম, হাঁটা বা হালকা ওজন তোলা শারীরিক শক্তি এবং স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করবে। পাশাপাশি খাদ্য নিয়ন্ত্রণ, পর্যাপ্ত বিশ্রাম এবং সঠিক হাইড্রেশন স্বাস্থ্যকে উন্নত রাখবে। মানসিক দিক থেকে আপনার আত্মবিশ্বাস এবং সাহস বৃদ্ধি পাবে। সামাজিক জীবন সক্রিয় হবে এবং খোলামেলা কথা বলার ক্ষমতা বৃদ্ধি পাবে। বন্ধু, সহকর্মী এবং পরিচিতদের সঙ্গে ইতিবাচক সংলাপ ও সৌহার্দ্যপূর্ণ আচরণ সম্পর্ককে উন্নত করবে। এই শক্তি ব্যবহার করে আপনি পরিবার, পেশাগত জীবনের চাপ ও চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবেন। এই সপ্তাহে শারীরিক এবং মানসিক শক্তি সমন্বয় করে চলা উচিত। পেশি ও স্বাস্থ্য রক্ষা করা, নিয়মিত ব্যায়াম করা এবং ইতিবাচক মনোভাব বজায় রাখতে হলে আপনি সপ্তাহটি সুস্থ, শক্তিশালী ও আনন্দময়ভাবে কাটাতে সক্ষম হবেন। আর আর্থিক দিক যদি আমরা একটু খেয়াল করি, এই সপ্তাহে কর্কট রাশির জাতকদের অর্থনৈতিক পরিস্থিতি সম্ভাবনাময়, তবে সতর্কতা অবলম্বন জরুরি। শনি নবম ঘরে অবস্থান করছেন, যা বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করলে অতিরিক্ত আয় করার সম্ভাবনা নির্দেশ করে। অর্থাৎ আপনি যে কোনো আর্থিক বা ব্যবসায়িক সিদ্ধান্ত নেবেন তা পরিকল্পনা ও কৌশলের ভিত্তিতে নিলে সুবিধা পাওয়া সম্ভব। এই সপ্তাহে অতিরিক্ত আয় এবং আর্থিক সুযোগ আসছে, যা বিনিয়োগ এবং খরচে সতর্ক থাকা আবশ্যক। পরিকল্পনা ছাড়া তাড়াহুড়া করে কোনো বিনিয়োগ করলে অর্থনৈতিক সমস্যার সৃষ্টি হতে পারে। সঠিক পরিকল্পনা এবং আর্থিক সচেতনতা আপনাকে স্থিতিশীল দেবে। সমাজ সাপ্তাহিক শুরুতে নিজের ব্যয় এবং আয়ের একটি সঠিক হিসাব তৈরি করুন। আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে পরিস্থিতি পর্যবেক্ষণ করুন। ব্যবসায়িক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নথি, পরিকল্পনা বা লেনদেন সতর্ক থাকুন। এই সপ্তাহে অনিয়ম বা তাড়াহুড়া করা অর্থনৈতিক ক্ষতি করতে পারে। অর্থনৈতিক দিক থেকে সপ্তাহটি সুফলপ্রদ যদি আপনি পরিকল্পিত, বুদ্ধিমান ও সতর্ক থাকেন। সঠিক বিনিয়োগ ও খরচের মাধ্যমে আপনি আর্থিক স্থিতিশীলতা ও অতিরিক্ত আয়ের সম্ভাবনা অর্জন করতে পারবেন। তো পারিবারিক জীবন যদি আমরা দেখি একই সাথে, পারিবারিক জীবনের দিক থেকে এই সপ্তাহটি কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। পরিবার থেকে দূরে থাকা বা বাস্তবতা ব্যস্ততা আপনার মানসিক চাপ বাড়াতে পারে। তবে কথার শক্তি এবং ধৈর্য ব্যবহার করে আপনি পরিবারের মধ্যে শান্তি ও সম্প্রীতি প্রতিষ্ঠা করতে সক্ষম হবেন। পরিবারের মনোমালিন্য কমানোর জন্য আপনাকে সক্রিয় ভূমিকা নিতে হবে। ছোটখাটো বিরোধ বা অসঙ্গতি এড়িয়ে সমাধানমুখী মনোভাব গ্রহণ করুন। কথার মাধ্যমে বোঝাপড়া ও সমঝোতা করতে হবে। এর ফলে সম্পর্ক আরো মজবুত হবে এবং মানসিক শান্তি বজায় থাকবে। পরিবারের সদস্যদের সঙ্গে ইতিবাচক আচরণ বজায় রাখুন। বিশেষভাবে পরিবারের বড় বা বয়স্ক সদস্যদের সঙ্গে যোগাযোগ বাড়ানো এবং তাদের সহায়তা নেওয়া উপকারী হবে। শিশু বা তরুণদের প্রতি সহানুভূতিশীল মনোভাব বজায় রাখলে পরিবারের সুখ ও সৌহার্দ্য বৃদ্ধি পাবে। এই সপ্তাহে পারিবারিক সম্পর্কের প্রতি আপনার মনোযোগ এবং ধৈর্য আপনাকে মানসিক চাপ থেকে মুক্ত রাখবে এবং পরিবারের মধ্যে শান্তি ও সমঝোতা প্রতিষ্ঠা করবে। তো ক্যারিয়ার এবং পেশা যদি আমরা দেখি, ক্যারিয়ারের ক্ষেত্রে এই সপ্তাহটি কর্কট রাশির জাতকদের জন্য সম্ভাবনাময়। প্রতিটি কাজের জন্য প্রশংসা পাওয়ার আগ্রহ বৃদ্ধি পাবে। পেশাগত অগ্রগতি এবং নতুন সুযোগ আসছে। আপনার দক্ষতা এবং পরিকল্পনা কাজে লাগিয়ে আপনি সফলতা অর্জন করতে সক্ষম হবেন। সহকর্মী, শিক্ষার্থী বা সহপাঠীদের সঙ্গে সম্পর্ক উন্নত রাখার মাধ্যমে কাজের পরিবেশও ইতিবাচক হবে। নতুন প্রকল্প বা দায়িত্ব নেওয়ার সুযোগ আসতে পারে। যদিও কিছু কাজে অলসতা বা সময় মোচড় দেখা দিতে পারে, তবুও ইতিবাচক মনোভাব ও পরিকল্পনা অনুযায়ী কাজ করলে আপনি আপনার ক্যারিয়ারে অগ্রগতি পাবেন। আপনার আগ্রহ এবং উৎসাহ পেশাগত প্রশংসা এবং নতুন সুযোগ এনে দেবে। সতর্ক এবং পরিকল্পিত পদক্ষেপ গ্রহণ করুন। আর শিক্ষা এবং শিক্ষার্থীরা কেমন যাচ্ছে আপনাদের এই সপ্তাহটা? হ্যাঁ, শিক্ষাক্ষেত্রে এই সপ্তাহে কম পরিশ্রম করেও ভালো ফলাফল সম্ভাব্য, তবে মনোযোগ বজায় রাখা জরুরি। শিক্ষকের সহায়তা গ্রহণ এবং নির্দেশ অনুযায়ী কাজ করলে শিক্ষাক্ষেত্রে সাফল্য নিশ্চিত। নতুন ধারণা বা কৌশল প্রয়োগের সুবিধা হবে। শিক্ষার্থীরা কম পরিশ্রমে ভালো ফলাফল পেতে সক্ষম হবেন, তবে অলসতা বা অমনোযোগী আচরণ শিক্ষাক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে। তাই এই সপ্তাহে অধ্যবসায়, মনোযোগ এবং শিক্ষক পরামর্শ গ্রহণ গুরুত্বপূর্ণ। শিক্ষাক্ষেত্রে স্থিতিশীলতা বজায় রাখা এবং এবং বজায় রাখার জন্য প্রতিদিন রুটিন ঠিক রাখা ও সময় মতো পড়াশোনা করা জরুরি। ছোটখাটো সমস্যায় হতাশ হওয়া যাবে না, ইতিবাচক মনোভাব বজায় রাখুন। শুভ পরামর্শ এবং কিছু উপায় যদি আমি দেই এই সপ্তাহে, তো এই সপ্তাহে মানসিক শক্তি, ধৈর্য এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করতে প্রতিদিন সাতাশ বার ওম হনুমতে নম জপ করুন। এটি দৈনন্দিন জীবনের মানসিক চাপ কমাতে সাহায্য করবে। জপের মাধ্যমে মানসিক স্থিতিশীলতা, ইতিবাচক শক্তি এবং ধৈর্য বৃদ্ধি পাবে। পেশা, পারিবারিক জীবন এবং শিক্ষাক্ষেত্রে প্রতিটি সমস্যার মোকাবেলা সহজ হবে। আত্মবিশ্বাস ও স্থিতিশীলতা বজায় থাকবে, যা আপনাকে সপ্তাহের চ্যালেঞ্জগুলো সফলভাবে মোকাবেলা করতে সহায়তা করবে। সপ্তাহটি স্বাস্থ্য, অর্থ, পরিবার, ক্যারিয়ার এবং শিক্ষাক্ষেত্রে ইতিবাচক প্রভাব রেখে যাচ্ছে। সঠিক পরিকল্পনা, সতর্কতা এবং আধ্যাত্মিক চর্চার মাধ্যমে আপনি এই সপ্তাহটিকে ফলপ্রসূ ও সুখময়ভাবে পার করতে সক্ষম হবেন। তো আজকের আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।